সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন তার একটি বক্তৃতায় রবীন্দ্রনাথের কবিতা তিনি বলে তার বক্তব্য শেষ করেছেন। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক মোর পরিচয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই কবিতার সঙ্গে তিনি তার ওনার এলাকার চরফ্যাশন, তার নির্বাচনী এলাকার লোকদেরকে বোঝাতে চেয়েছেন যে তিনি আসলে চরফ্যাশনের লোক, তাদেরই লোক, সেই কথাই তিনি বোঝাতে চেয়েছেন। সংগ্রামী সাধারণ সম্পাদক উনি, আমরা যতটুকু জানতে পেরেছি, বুঝতে পেরেছি, ওনার সাথে কথা বলে দেখেছি যে উনি খুবই ভদ্র, সাবলীল, সম্ভ্রান্ত পরিবারের একজন মানুষ। তিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। আজকে তিনি বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন। আমরা তার উত্তরোত্তর সমৃদ্ধি ও উন্নতি কামনা করি এবং সেই সঙ্গে বিশ্বাস করি যে চরফ্যাশন এলাকার লোক তার যে ভোলা নির্বাচনী আসন, সেই আসনে মনপুরা চরফ্যাশন একছত্র আধিপত্য তিনি রাখতে পেরেছেন চরফ্যাশনে। তার যে জনপ্রিয়তা, আসলে ঈর্ষান্বিত জনপ্রিয়তা তার। তো তার এই বক্তৃতায় কবিতার লাইন শুনে আমারও ইচ্ছে করলো আর কি যে কবিতার লাইনটা আমি পড়লে কেমন হয়, তাই আরেকবার আবৃত্তি করে শোনালাম। আজকে বাংলাদেশে যে বিষয়টা নিয়ে আলোচনা চলছে সেটি হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচনটা বাংলাদেশের আনাচে কানাচে, চায়ের দোকানে, মিটিং মিছিল, জনসমাগম, বিয়ে বাড়ি, যেখানেই যান না কেন রাজনীতির কথা উঠলেই উঠে আসতেছে পিআর পদ্ধতির কথা। কিন্তু বাংলাদেশের মানুষ এই পিআর পদ্ধতি সম্পর্কে তাদের ন্যূনতম কোনো অভিজ্ঞতা নেই। তারা জানেই না যে পিআর পদ্ধতিটা কি আসলে।
আমরা গুগলে পড়াশোনা করি, ইউটিউবে ভিডিও দেখে যতটুকু জানতে পারলাম যে আসলে এই পিআর পদ্ধতিটির কতগুলো সুবিধা যেমন আছে, তেমনি আমাদের এই বাংলাদেশে অসুবিধাও আছে। যদি আমরা বলি যে পাঁচই আগস্টের আগে যদি বাংলাদেশে পিআর পদ্ধতি চালু থাকতো, নির্বাচন চালু থাকতো, পিআর পদ্ধতিতে দুই একবার নির্বাচন হতো, তাহলে কি এই পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান হতো? পাঁচই আগস্টের আগে কোনো ছোট ছোট দল বাংলাদেশে কিন্তু রাজনীতি করতে নামেনি, ফ্যাসিবাদীদের, আওয়ামী মাফিয়াদের বিরুদ্ধে লড়তে সাহস পায়নি। কারা সাহস দেখিয়েছে? এবং যারা সাহস দেখিয়েছে, যারা রাজপথে নেমেছিল, তারা কি জানতো যে এই সরকার, এই মাফিয়া সরকার, এই ফেসিবাদী আওয়ামী অগণতান্ত্রিক যে দলটি বাংলাদেশে একনায়কতন্ত্র কায়েম করেছিল, তারা বিদায় হলে বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে এবং সেরকম একটি সরকার গঠন করবে বাংলাদেশে? আসলে তারা জানতো না। তারা যেটা জানে, জানতো সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রচলিত নিয়মে যেভাবে নির্বাচন হয়, যে একটি এলাকায় আমাদের লালমনিরহাটে তিনটি আসন আছে, লালমনিরহাট লালমনিরহাট এক, লালমনিরহাট দুই, লালমনিরহাট তিন। এখানে আমরা আমাদের যেমন আমাদের এখানে লালমনিরহাট এক, দুই, তিন মিলেই কিন্তু আমাদের এখানে তিস্তা মহাপরিকল্পনার আন্দোলন গড়ে উঠেছে। এই তিস্তা মহাপরিকল্পনা আন্দোলন গড়ে উঠেছে এখানকার মানুষের জীবনাচরণ নিয়ে, আমাদের এখানকার সমস্যার সমাধানে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আমরা আন্দোলনে নেমেছি। ঠিক তেমনি আমরা যাকে ভোট দিব, আমরা যাকে নির্বাচিত করতে চাই, আমরা তার কাছে জবাবদিহিতা চাই। কিন্তু পিআর পদ্ধতি নির্বাচন যদি হয়, তাহলে লোকে ভোট দিবে দলকে, অথবা নির্বাচন কমিশনের মতামত অনুযায়ী নির্দিষ্ট কোনো মার্কাকে ভোট দিতে পারবে, কিন্তু তার পছন্দের কোন ব্যক্তিকে তিনি ভোট দিতে পারতেছেন না। তাই এখানে জবাবদিহিতা নিশ্চিত হচ্ছে না। পিআর পদ্ধতির নির্বাচনে আরও কতগুলো জটিলতা তৈরি হবে, যেমন সংসদে সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে দেরি হবে, ডিলে হবে। কোনো সিদ্ধান্ত নিতে গেলে প্রত্যেকটা দলের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কোনো আইন যদি আমরা পাশ করি, তাহলে সেখানে আমাদেরকে প্রত্যেকটি দলের মতামত নিয়ে তারপরে আইন পাশ করতে হবে। তাতে করে হবে কি যে অনেকগুলো জটিলতার সৃষ্টি হবে। এবং যেহেতু ছোট ছোট দলগুলিও এখানে আসন পাবে, সেহেতু এই ছোট ছোট দলগুলির নেতা কারা হবে, এই এই যে কোনো দল, কোনো রাজনৈতিক দল যদি ফাইভ পার্সেন্ট ভোট পায়, তাহলে এই ফাইভ পার্সেন্ট লোক, এই ফাইভ পার্সেন্ট ভোটার কোন জনগোষ্ঠী থেকে এসেছে, তারা কতটুকু শিক্ষিত, কাকে ভোট দিতে হবে, বাংলাদেশের জন্য কোন আইন করলে এদেশের জন্য ভালো হবে, তারা কি বুঝতে বোঝার মতো সক্ষমতা তাদের আছে? তারা কি এটি বোঝার মতো শিক্ষিত হয়েছেন যে তিনি রায় দেবেন? পিআর পদ্ধতির নির্বাচনে দেখা যাবে যে সংসদে গিয়ে ছোট ছোট দলগুলো বড় বড় কথা বলবে এবং ছোট ছোট দলগুলো বড় বড় দলের কাছে বড় বড় শর্ত রাখবে এবং তাদেরকে শর্ত সাপেক্ষে সংসদে তারা কথাবার্তা বলবে এবং তাদের যদি বনিবনা না হয় তাহলে জোট ভেঙে দিবে। জোট ভেঙে দিলে কী হবে? একটা নির্বাচন ভেঙে যাবে, সরকার ভেঙে যাবে, ঘন ঘন নির্বাচন করতে হবে, নানামুখী সমস্যা তৈরি হবে আমাদের বাংলাদেশের জন্য। বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা বৃহৎ সংগঠন, বৃহৎ একটি জনগোষ্ঠী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে আবদ্ধ। তারা পাঁচই আগস্টের আগে এই মাফিয়া আওয়ামী সরকারের বিরুদ্ধে যে সোচ্চার আন্দোলন করে তুলেছিল, সেটা কিসের আশায়? আমি আমার এলাকা থেকে আমার পছন্দ মতো একজন পাবলিক প্রতিনিধি নির্বাচন করব, নির্বাচিত করব, করে তাকে আমি সংসদে পাঠাব। তিনি আমার এলাকা, আমার এলাকার যে পরিবেশ পরিস্থিতি, আমার যে প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে সংসদে উত্থাপন করবে এবং আমরা এই শর্তগুলোর কথা ওনাকে বলেই নির্বাচিত করতে পারবো। তিনি সংসদে গিয়ে আমাদের দাবিগুলোর কথা বলবেন। কিন্তু যদি পিআর পদ্ধতির নির্বাচন হয়, তাহলে আমার দাবিগুলো সংসদে কে উত্থাপন করবে, কারা করবেন, কিভাবে করবেন, এই প্রশ্নগুলোর উত্তর চাই। কয়েকদিন আগে আমি অনলাইনে দেখলাম যে একজন প্রশ্ন করলেন যে বাংলাদেশ জামাত ইসলাম বলতেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। একজন প্রশ্ন করলেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আমরা প্রশ্নের উত্তর চাই যে স্বতন্ত্র প্রার্থী যদি কেউ হয় তাহলে তাকে কিভাবে আমরা, তার আসন কিভাবে আমরা বন্টন করব, সেই সূত্রটা কি? বাংলাদেশের মানুষ কিন্তু তা জানে না। আমরা যেটা মনে করি যে পিআর পদ্ধতির নির্বাচনে কতগুলো দিক ভালো আছে, যেমন প্রত্যেক ভোটারের ভোটগুলো কাজে লাগবে, কোনো ভোট অপচয় হবে না এবং সকলের সমন্বয়ে একটা সরকার গঠন হবে। কেউ একনায়কতন্ত্র, ফ্যাসিবাদী, বিগত আওয়ামী সরকারের মতো অবস্থার সৃষ্টি করতে পারবেন না। আমরা বিশ্বাস করি পারবেন না। কিন্তু সরকার পরিচালনার ক্ষেত্রেও পিআর পদ্ধতি বিরাট একটা প্রতিবন্ধকতা আমাদের জন্য সৃষ্টি করবে, যেহেতু আমরা অনভিজ্ঞ এবং আমাদের রাজনৈতিক দলগুলো, প্রত্যেকটি রাজনৈতিক দলগুলো এখনও কিন্তু সুশিক্ষিত হয়ে উঠতে পারেনি। এখনও আমাদের বাংলাদেশে অনেকগুলো দল আছে যারা রাজনীতি বুঝেই না, কিন্তু রাজনীতিক মাঠে নেমে রাজনীতি করতেছে। তাদের কোনো ইশতেহার নেই, তাদের কোনো লক্ষ্য নেই, তাদের কোনো উদ্দেশ্য নেই। তাদের কতগুলো লোক নিয়ে তারা একটি দল গঠন করেছেন, দল গঠন করে তারা বাংলাদেশে রাজনীতি করেছেন। তাদের নির্বাচনী ইশতেহার কোথায়, তাদের লক্ষ্য কী, তাদের উদ্দেশ্য কী, এটা যদি আমরা বলি তাহলে বলবো বাংলাদেশ জামাতে ইসলামীকে বলতে চাই যে একমাত্র বাংলাদেশকে সংস্কার করতে পারে তার বিএনপি। কেন? কারণ বিএনপির আছে দেশ গড়ার সোনার মন্ত্র, যেটি আমাদেরকে দিয়ে গেছেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই উনিশ দফার কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমেই আমরা বাংলাদেশকে এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছেন আমাদের দেশনেতা তারেক রহমান, তিনি বাংলাদেশকে সংস্কার করার জন্য এবং বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের একটি বাসযোগ্য বাংলাদেশ, একটি বাসযোগ্য পরিবেশ সৃষ্টির জন্য তিনি একটি স্বপ্নময় বাংলাদেশ করার যে প্রত্যয় ব্যক্ত তিনি করেছেন একত্রিশ দফার মধ্যে। সেখানে আপনি যদি দেখেন, একত্রিশ দফা যদি পড়েন তাহলে আপনি বুঝবেন যে এই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি সংকট নিয়ে আলোচনা করা হয়েছে, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, কোন কোন জায়গাগুলোতে বাংলাদেশের সংস্কার প্রয়োজন সেগুলো তিনি এখানে উল্লেখ করেছেন। তাহলে আমরা বলতে পারি যে আমরা আগামী দিনে কি করতে চাই, বিএনপি বাংলাদেশে সরকার গঠন করে নির্বাচনের পরে নির্বাচিত হয়ে বাংলাদেশকে কিভাবে করতে চান তার একটা রূপরেখা, তার একটা পরিকল্পনা, একটা সুপরিকল্পনা আমাদের দেশনেতা তারেক রহমান জাতির সামনে সামনে তুলে ধরেছেন। কিন্তু অন্য অন্য দলের কি কোনো ইশতেহার আছে, কোনো সোনার মন্ত্র আছে? নেই। বাংলাদেশ জামাতে ইসলামের নেতাদেরকে বলতে চাই যে পিআর করেন আর যে পদ্ধতি করেন না কেন, এটাকে কি বলে প্রমোশনাল, I am sorry, আমি ঠিক এটার সাথে পরিচিত নই যে পিআর পদ্ধতি ফুল অ্যাব্রিভিয়েশনটা কী হবে, প্রমোশনাল রিপ্রেজেন্টেটিভ, আনুপাতিক প্রতিনিধিত্ব প্রতিনিধিত্বকারী একটি সরকার গঠন হবে, যেটি বাংলাদেশের সমস্ত দলগুলো, কোনো দল যদি পাঁচ পার্সেন্ট ভোটও পায় তবু তারাও সংসদে গিয়ে তারা আসন পাবে, সংসদ পাবে। আনুপাতিক হারে তিনশো আসনের মধ্যে আমাদের যতগুলো ভোট আছে এই ভোটের সাথে আনুপাতিক হিসাব করে তার কয়টা আসন পাওয়া না সেই আসনগুলো পাবে। ধরেন ভিপি নূর যদি দশ শতাংশ ভোট পায়, তাহলে তিনি আনুপাতিক হয়ে কয়টা আসন পাবেন? পেতে পারেন তিনি পাঁচটা কিংবা সাতটা আসন। এরকম হিসাব করে পিআর পদ্ধতির নির্বাচনটা হিসাব করা হয়, মানলাম। কিন্তু এই ছোট ছোট দলগুলো যারা তাদেরকে ভোট দেবে, তারা আসলে কতটুকু জানে দেশ সম্পর্কে, তাদের কতটুকু অভিজ্ঞতা আছে, তারা দেশ নিয়ে কতটুকু পড়াশোনা করেছেন, তারা উন্নত গণতন্ত্র নিয়ে কীরকম চর্চা করেছেন, আমাদের এগুলো জানা প্রয়োজন। শুধু পিআর পদ্ধতি হলে হবে না, যে কোনো পদ্ধতিতেই আমরা মনে করি, বাংলাদেশের জনগণ মনে করে যে যে কোনো পদ্ধতিতে ভোট হলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এখানে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠন করতে পারবে। এখানে পিআর পদ্ধতির কথা বলে নির্বাচনকে নির্বাচনকে বিলম্বিত করার একটা চেষ্টা করা করা হচ্ছে। কারণ এই পিআর পদ্ধতির নির্বাচন যেহেতু বাংলাদেশে কখনো হয়নি, বাংলাদেশের মানুষ এই পিআর পদ্ধতি সম্পর্কে যেহেতু অনভিজ্ঞ, তাদের কোনো অভিজ্ঞতা নেই, সেহেতু সেহেতু এটি নির্বাচন, এই পিআর পদ্ধতির নির্বাচন অনুষ্ঠিত করতে কিংবা এর নিয়ম কানুন, এর যে কি বলে শাসনতন্ত্র, গঠনতন্ত্র, সংবিধান, এগুলো করতে কিছুটা সময় কিন্তু লাগবে এবং ভুল হবে অসংখ্য, যেহেতু আমার অনভিজ্ঞ। আমাদের নির্বাচন কমিশনও এই ধরনের নির্বাচন নিয়ে তাদের কোনো অভিজ্ঞতা নেই। আমাদের রাজনৈতিক যারা যারা নেতা নেতৃত্ব দেন, যারা মন্ত্রী হবেন, যারা এমপি হবেন, যারা প্রস্তুতি নিচ্ছেন দীর্ঘদিন থেকে, আজকে সতেরো বৎসর থেকে আন্দোলন করতেছেন, সংগ্রাম করতেছেন, হ্যাঁ, তাদেরও কোনো অভিজ্ঞতা নেই এবং পিআর পদ্ধতিতে হলে তারাও বঞ্চিত হবে। কারণ এখানে দল যেহেতু সংসদ সদস্যের লিস্ট প্রদান করবেন, সেহেতু এখানে একটা টাকার খেলা চলবে। কেন?
কেন নয়? ছোট ছোট দলগুলো, বড় বড় দলগুলো তো এদের দলীয় ফান্ড আছে, এরা দুই একবার ক্ষমতায় এসেছে, এদের দলে যারা নেতা নেতা আছে, যারা নেত্রী, যারা নেতৃত্ব দেয়, তারা মোটামুটিভাবে স্বাবলম্বী, অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী। কিন্তু ছোট ছোট দলগুলো কিন্তু এই অবলম্বন নেই। ছোট ছোট দলগুলো কিন্তু অর্থনৈতিকভাবে সমৃদ্ধ নয়। অনেক ছোট দল বাংলাদেশে আছে যারা নিজেদের উন্নয়নের জন্য, অর্থনৈতিক নিজেদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য দল করে থাকেন। নিজেদের বনিবনা হয়নি অন্য দলের সাথে, নিজেদের একটা গোত্রের মধ্যে তিনি নিজের কিছুটা জনপ্রিয়তা আছে, এটা দিয়ে তিনি দল গঠন করে ফেলেছেন। ঠিক আছে। এখন পাকা মার্কা যেমন ইসলামী শাসনতন্ত্রের কথা বলেন, এনারা আসলে আমরা দেখেছি আওয়ামী লীগের সময় শেখ হাসিনার দিকে কথা বলেন, কখনো এদিকে কথা বলেন, কখনো ওদিকে কথা বলেন, তার ছাড়া কথাবার্তা। ঠিক আছে। এখন যখন এনসিপি গঠন হয়েছে, এদের তো কোনো রাজনৈতিক অভিজ্ঞতাই নেই। এই যে এনসিপি যারা গঠন করলো, তারা এই আন্দোলনের সাথে, আমি বিএনপি করি, আমি যুবদল করি, আমি বিশ্বাস করি, আমি আমি মানি আর না মানি, আপনি মানেন আর না মানেন, তারা কিন্তু এই গণ অভ্যুত্থানের ক্ষেত্রে করার ক্ষেত্রে, গণ অভ্যুত্থান ঘটার ক্ষেত্রে তাদের ভূমিকা কিন্তু অনস্বীকার্য ছিল, তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তারা কি বুঝেন পিয়ার পদ্ধতি কি? তারা তো রাজনীতিই বোঝেন না। তারা এখনও ইউনিভার্সিটি পেরোতে পারেনি। কেউ কেউ ইউনিভার্সিটি ইউনিভার্সিটি পার হয়ে এসেছে, যেমন এনসিপি যদি আহ্বায়কের কথা বলেন, নাহিদ সাহেব, তারপরে আপনার সদস্য সচিব মহোদয়, দু চারজন হয়তো বুঝেন রাজনীতি, বাকি সবগুলো কিন্তু সব নেতা, সমর্থক, নেতৃবৃন্দ কিন্তু আসলে রাজনীতিতে তেমন একটা তারা অভিজ্ঞতা অর্জন করতে পারেনি। তাই আমরা, শুধু আমি নই, বাংলাদেশের আপামর জনসাধারণ এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন নিয়ে কোনো বিলম্ব চান না, কোনো জটিলতা চান না, কোনো সমস্যা সৃষ্টি চান না। অনতি বিলম্বে বাংলাদেশে একটি জাতীয় সংসদ নির্বাচন দরকার। আর সেটি যদি বাংলাদেশের বড় দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনি যে কোনো পদ্ধতিতে নির্বাচন করেন না কেন, রাষ্ট্র ক্ষমতা কিন্তু বিএনপির হাতেই যাবে। সরকার গঠন কিন্তু এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলই করবে। তাই আমি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামকে বলতে চাই যে B N P can change Bangladesh and restore the rule of law by implementing nineteen point of Ziaur Rahman and thirty one points of acting chairman Tarique Rahman. So কোনো ধরনের চক্রান্ত, ষড়যন্ত্র এই আগামী দুই হাজার ছাব্বিশের জাতীয় সংসদ নির্বাচনকে ঠেকাতে পারবে না এবং বিএনপির রাষ্ট্র ক্ষমতায় এবং বিএনপি সরকার গঠনকে গঠন করা থেকে কেউ ঠেকিয়ে রাখতে পারবেন না। শুধু শুধু বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বাংলাদেশের মধ্যে মানুষের মাধ্যমে বাংলাদেশের যে সাধারণ জনগণ, এই সাধারণ জনগণের মনের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব আপনারা তৈরি করে দিয়ে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টাই আপনারা করতেছেন। এর বাইরে আর কোনো ফলাফল আসবে না। কিন্তু আপনি যদি পিআর পদ্ধতির নির্বাচন চান, আমরাও রাজি আছি। বিএনপির অনেক নেতা চায় বাংলাদেশকে একটি আগামী দিনে গঠনতান্ত্রিক, সাংবিধানিক, আইনি শাসন বাস্তবায়ন করার জন্য আমরা রাজনীতি করি। সেজন্য আমরা আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর, সুশৃঙ্খল, সাংবিধানিক, গঠনতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই, একটি ইলেকট্রনিক বাংলাদেশ করতে চাই। বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা একটি সুন্দর দেশ করতে চাই, যে যে দেশটি হবে বৈষম্যহীন, যে দেশটি হবে দুর্নীতিমুক্ত, যে দেশটি হবে আমাদের স্বপ্নের বাংলাদেশের মতো, যেখানে ধনী গরিব, হ্যাঁ, শিক্ষিত অশিক্ষিতদের মধ্যে কোনো ধরনের বৈষম্য থাকবে না। একজন শিক্ষিত মানুষের যে অধিকার থাকবে, একজন শিক্ষাবঞ্চিত মানুষেরও সেই অধিকারই থাকবে। একজন বিত্তবান লোকের যে অধিকার থাকবে, একজন গরিব মানুষের সেই অধিকার থাকবে বাংলাদেশে। এই আশায় আমরা একটি সুন্দর আগামী ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তুলতে চাই। এজন্যই আমরা আজকে সতেরো বছর থেকে কাজ করতেছি। সতেরো বছর না, আমি আমরা যারা রাজনীতি করতেছি, আমাদের ব্যাচটা, আমরা এই মাফিয়া সরকারকে, এই ফেসিবাদী আওয়ামী লীগকে হটানোর জন্য আমরা হরতাল করেছি, আমরা রাজপথ অবরোধ করেছি। দুই হাজার বারো সালে আমরা রাজপথ অবরোধ করে মামলা খেয়েছি, সেই মামলা এখনও আমরা শেষ করতে পারিনি। আমরা আমাদের অনেকে পঙ্গু হয়েছে। আমাদের এই গণ অভ্যুত্থানের আগে চারশো আটাত্তর জন নেতাকর্মী আমাদের জীবন দিয়েছে, আমার যুব দলের আটাত্তর জন নেতাকর্মী জীবন দিয়েছে, আমাদের অনেক মায়ের বুক খালি হয়েছে পিআর নিয়ে জটিলতা করার জন্য। ফাজলামি করেন ভাই, এতদিন কোথায় ছিলেন আপনারা? যখন হরতাল করতে হতো, যখন অবরোধ করতে হতো, যখন ফেসিবাদী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হতো, তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো আপনারা বাড়িতেও আসতে পারেননি ভাই, পেরেছেন?
আওয়ামী ফেসিবাদী এই শেখ হাসিনা আপনাদেরই দোষর ছিল, আপনারাই তাদেরকে সমর্থন করে তাদেরকে ক্ষমতায় নিয়ে এসেছিলেন, আনেননি? এখন আপনারা, আমরা দেখেছিলাম আঠাশে অক্টোবর আমরা আমরা মাফিয়া সরকারকে এক ধরনের কুপোকাত করেছিলাম, কিন্তু এটি বাংলাদেশ জামায়াতে ইসলামের জন্য কিন্তু আমাদের সম্ভব হয়ে ওঠেনি। তাই বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ অন্য অন্য যে দলগুলো পিআর পদ্ধতি নিয়ে জটিলতা সৃষ্টি করতেছেন, তাদেরকে বিনয়ের সহিত বলতে চাই যে ভাই, বেশি জটিলতা সৃষ্টি করিয়েন না। নির্বাচন দুই হাজার ছাব্বিশের জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশে হয়ে যাক, তারপরেই আপনারা সকল দল মিলে বসে পরিকল্পনা করে সিদ্ধান্ত গ্রহণ করে তারপর পিআর পদ্ধতি করা যায় নাকি যুক্তরাষ্ট্রের পদ্ধতি চালু করা যায়, কোন পদ্ধতিটি করলে বাংলাদেশের জন্য ভালো হয়, এর জন্য গবেষণা প্রয়োজন। এখন গবেষণা করেন, আপনি বই লিখুন বাংলাদেশে কোন ধরনের সরকার পদ্ধতি চালু করলে বাংলাদেশের উত্তরোত্তর সমৃদ্ধ হবে, বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ, গঠনতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ে উঠবে, এর জন্য গবেষণা শুরু করুন। আপনার গবেষণার ফলাফল নিয়ে আমরা নির্বাচনের পরে জাতীয় সংসদে আমাদের যে সাংসদরা আইন পাশ করবেন, যে নির্বাচিত সাংসদরা আইন পাশ করবেন, তারা এই বিষয়টা নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আপনি আমি কে? আপনি আপনি জামাতের, আমি ডক্টর হন আর ডাক্তারই হন ভাই, আপনি আপনি কে সিদ্ধান্ত নেওয়ার বাংলাদেশে কোন রাজনীতি হবে, পিআর হবে না ডিআর হবে নাকি বর্তমান পদ্ধতি হবে? আপনি কে? যারা জনগণ কর্তৃক নির্বাচিত হবে তারা সংস্কার করতে পারে। নির্বাচিত সাংসদরাই, নির্বাচিত ব্যক্তিরাই আইন পাশ করতে পারবে। জনগণ দ্বারা নির্বাচিত ব্যক্তি, জনগণ দ্বারা নির্বাচিত সাংসদেই এই বাংলাদেশের জন্য সিদ্ধান্ত গ্রহণ করবেন পিআর হবে নাকি বর্তমান প্রচলিত পদ্ধতি চালু থাকবে। পিআর পদ্ধতি নিয়ে আমার আরও অনেক কথা আছে। পিআর পদ্ধতিতে ভোট হলে অনেক জটিলতার সৃষ্টি হবে, যা আমাদের বাংলাদেশ এর বর্তমান যে পরিবেশ পরিস্থিতি এটি সামাল দেওয়ার মতো নয় ভাই। আরেকটু ভাবুন, আরেকটু গবেষণা করুন। আমরা এই পিআর পদ্ধতি নিয়ে জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশের পরে সংসদে আলোচনা করব। এখন আপনি কতটুকু জনপ্রিয়, আপনি কতটুকু গুরুত্ব রেখেছেন, মানুষের মনে কতটুকু জায়গা রেখেছেন, দুই হাজার ছাব্বিশের জাতীয় সংসদ নির্বাচনে আপনি তার পরীক্ষা দেন, আপনি তার ফলাফল অর্জন করুন, তারপর বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনি সিদ্ধান্ত দিবেন, আপনি পরিকল্পনা দিবেন। তার আগে বাংলাদেশকে নিয়ে সিনিমিনি খেলার অধিকার আপনার নাই, না এনসিপির, না জামাত ইসলামিক, না ইসলামিক শাসনতন্ত্র, না বিএনপি, না অন্য কোনো দল। আমি যদিও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একজন কর্মী হিসেবে বলতে চাই যে এই দেশ নিয়ে কথা বলার অধিকার আপনার নাই, আমার নাই। কারা কথা বলবেন? যারা জনগণ দ্বারা নির্বাচিত হবে, যারা জনগণের প্রতিনিধিত্ব পাবে, তারাই কথা বলবেন, তারাই আইন পাশ করবেন। তো আজকে অনেক কথা বললাম, পরবর্তীতে আমার পিআর পদ্ধতি নিয়ে আবার কথা বলবো। আবারও কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ভাইয়ের সেই কবিতার লাইন দিয়ে, কবি রবীন্দ্রনাথের কবিতার লাইন দিয়ে শুরু শেষ করতে চাই। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক মোর পরিচয়। ধন্যবাদ সকলকে।